বিশেষ অভিযান চালিয়ে ন হাজার চারশো ষাট বোতল নিষিদ্ধ কাফ সিরাপ উদ্ধার করল গঙ্গারামপুর থানার পুলিশ। বিশেষ অভিযান চালিয়ে ন হাজার চারশো ষাট বোতল নিষিদ্ধ কাফ সিরাপ উদ্ধার করল দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর ও কুমারগঞ্জ থানার পুলিশ। রবিবার রাতে গঙ্গারামপুর শহরের চার নম্বর ওয়ার্ডের নারায়ণপুর এলাকা থেকে উদ্ধার হয় নিষিদ্ধ কাফ সিরাপগুলি, যার আনুমানিক বাজার মূল্য ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যদিও ঘটনায় কাউকে গ্রেফতার করতে পারেনি পুলিশ। এদিকে লাগাতার গঙ্গারামপুর শহর সহ ব্লকের বিভিন্ন প্রান্ত থেকে নিষিদ্ধ কাফ সিরাপ উদ্ধারের ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে গঙ্গারামপুর জুড়ে। পুলিশ সূত্রে খবর, গত কয়েকদিন আগে কুমারগঞ্জ থানা এলাকায় নিষিদ্ধ কাফ সিরাপ উদ্ধার করে কুমারগঞ্জ থানার পুলিশ। ঘটনায় বাগডোগরা থেকে দুজনকে গ্রেফতার করে কুমারগঞ্জ থানার পুলিশ। তাদের জেরা করেই নারায়ণপুর এলাকায় নিষিদ্ধ কাফ সিরাপের হদিশ পায় কুমারগঞ্জ থানার পুলিশ। এরপরেই রবিবার রাতে গঙ্গারামপুর ও কুমারগঞ্জ থানার পুলিশ যৌথ অভিযান চালায় নারায়ণপুর এলাকায়। অভিযান চালিয়ে ন হাজার চারশো ষাট বোতল নিষিদ্ধ কাফ সিরাপ উদ্ধার করে পুলিশ। পুলিশ জানিয়েছে, উদ্ধার হওয়া নিষিদ্ধ কাফ সিরাপের বাজার মূল্য আনুমানিক ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। প্রসঙ্গত, গত কয়েকদিন আগে গঙ্গারামপুর শহরের নীলডাঙ্গা এলাকায় পেট্রোল পাম্প থেকে বিপুল পরিমাণে নিষিদ্ধ কাফ সিরাপ উদ্ধার করে এসটিএফ। সেই সঙ্গে চোদ্দ নম্বর ওয়ার্ড থেকেও বিপুল পরিমাণে নিষিদ্ধ কাফ সিরাপ উদ্ধার করে পুলিশ। পাশাপাশি রবিবার রাতে ফের গঙ্গারামপুর শহরের চার নম্বর ওয়ার্ড থেকে বিপুল পরিমাণে নিষিদ্ধ কাফ সিরাপ উদ্ধার করল পুলিশ। ব্যুরো রিপোর্ট, Khabar Haribasar।
এখন আপনার স্বাস্থ্য নিয়ে আর টেনশন করবেন না। Maya Diagnostic and I S O and N A B L certified diagnostic centre আপনাদের চব্বিশ ঘন্টা পরিষেবা দিতে প্রস্তুত। এমআরআই শুরু পাঁচ হাজার টাকা থেকে, সিটি স্ক্যান শুরু দু হাজার টাকা থেকে। পরিষেবায় থাকছে ambulatory B P monitoring, P S G test for sleep apnea। এছাড়াও রক্তের যাবতীয় টেস্ট সহ রয়েছে E M G, N C V, BERA, V E P, Holter monitoring, endoscopy, colonoscopy, dental X ray, digital X ray, four D U S G, uroflowmetry, T M T, P F T, echocardiography, video E E G, mammography, special X ray, I V F, H S G, barium study. Maya Diagnostic, Ashrampara, Siliguri.